আমরা সরিষা ইলিশ রান্না করব। আপা ইলিশের খোসা ছাড়িয়ে ফেলছে, এখন আমি কেটে নেই, কাইটা রেডি করি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ননদে ইলিশ মাছের খোসা ছাড়াইতেছে। আমার ইলিশ মাছ কিন্তু কাটা হয়ে গেছে। আমি এখানে ধুয়ে একদম রেডি করে রেখেছি, এখন শুধু রান্না করব। আমি এখন ইলিশ মাছ রান্না করব, তার জন্য কড়াই বসাই দিলাম। আমি এখানে সরিষা বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের জন্য আমি এখানে সব কিছুই দিয়ে দিলাম। পেঁয়াজ আর সরিষা বাটার সাথে হলুদ মরিচ দিয়ে দিলাম। আমি ইলিশ মাছে আর কোনো মশলা দেই না। মশলাটা কষানি হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে ইলিশ মাছটা দিয়ে দিব। আমার ইলিশ মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে। আমি এখন ধুয়ে রাখা মাছ আস্তে আস্তে দিয়ে দিব। আমি কিন্তু সব মাছ এখানে দিয়ে দিলাম। এখন শুধু সিদ্ধ হওয়ার পালা, কারণ ইলিশ মাছ বেশি সিদ্ধ করতে হয় না। আমার সরিষা দিয়ে ইলিশ মাছের মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে ফেলছি। এই দেখুন, আমি ডিম সহ কেটে নিয়েছিলাম। সবাই দেখে বলবেন আমার ইলিশ মাছের ঝোলটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।